আপনি কি জানেন, আল কোরআনে এমন অনেক বৈজ্ঞানিক তথ্য বলা হয়েছে যা বর্তমান আধুনিক বিজ্ঞান কিছুদিন আগে প্রমাণ করেছে। চোদ্দশো বছর আগে আল কোরআনে বলা হয়েছিল যে মহাবিশ্ব ক্রমশই সম্প্রসারিত হচ্ছে। Allah বলেন সূরা আজ জারিয়াতে সাতচল্লিশ নম্বর আয়াতে, আর আমি আকাশকে সৃষ্টি করেছি শক্ত ভিত্তির উপর এবং আমি তো সেটাকে সম্প্রসারিত করছি। আজকের বিজ্ঞানও বলছে মহাবিশ্ব আসলে ক্রমাগত একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। উনিশশো উনত্রিশ সালে বিজ্ঞানী EdwinHubble এটি প্রথম প্রমাণ করেন। একবার ভেবে দেখুন, চোদ্দশো বছর আগে মানুষের পক্ষে সব জানা অসম্ভব ছিল, কারণ এখনকার মতো তখন কোনো আধুনিক বিজ্ঞান বা শক্তিশালী টেলিস্কোপ ছিল না। বিজ্ঞানীরা এত দূর পর্যন্ত গবেষণাও করেননি। তবু আল কোরআনে এই তথ্য চোদ্দশো বছর আগে বলা হয়েছে। এটা কি নিছক কাকতালীয় নাকি সত্যিই এক অলৌকিক বিষয়? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর নতুন কিছু জানতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।